সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যদি কোনো ব্যক্তি বিদেশ নিবে বলে প্রতারণা করে, বিভিন্ন এজেন্সি আছে বিদেশ নেওয়ার কথা বলে প্রতারণা করে, এজন্য যদি কেউ প্রতারিত হয় তাহলে অবশ্যই আপনারা মামলা করতে পারবেন। মামলাটা কিভাবে করবেন, আইনের সহায়তা কিভাবে নেবেন সেই বিষয়ে আপনাদের আমি ধারণা দেব। তার আগে আমার যদি চ্যানেলটা ভালো লেগে থাকে, ভিডিও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ফার্স্ট থেকে বেল আইকনটা ক্লিক করে ক্লিক করে দিবেন। আর আমার অ্যাডভোকেট আনোয়ার ল চ্যানেল একটা ফেসবুক পেজ আছে, সবাই লাইক দিয়ে ফলো করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো মূল আলোচনা আসি, যদি বিদেশ যাওয়ার ব্যাপারে কারো কোনো এজেন্সিতে অথবা কারোর সাথে চুক্তি করে যদি প্রতারিত হন তাহলে আপনারা কি করবেন? বিদেশে নেওয়ার কথা বলে আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখাইয়ে এত লাখ টাকার বেতন দিবে, এত লাখ টাকা ইয়া করবে, এভাবে একটা প্রলোভন দেখাই যদি বিদেশে নেওয়ার একটা কন্ট্রাক্ট করে, বিভিন্ন এজেন্সি আছে বিদেশ নেওয়ার জন্য কন্ট্রাক্ট করে, তাহলে যদি বিদেশ না নেয় তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত একজন বিজ্ঞ আইনজীবীর কাছে আসতে হবে। আইনজীবীর কাছে এসে একটা নোটিশ পাঠাতে হবে। নোটিশ পাঠাইয়ে তাকে সময় দিতে হবে যে আপনি যদি আমার মক্কেলের বিশ দিনের মধ্যে অথবা এক মাসের মধ্যে টাকা যদি পরিশোধ না করেন অথবা বিদেশ না নেন তাহলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই সময়ের পরে আপনি যদি কোনো রেমেডি না পান, যদি কোনো প্রতিকার না পান, তাহলে অবশ্যই আপনি কোর্টে মামলা করতে পারবেন। তার আগে আপনি থানায় যেতে পারেন, থানায় যদি মামলা নিলে ভালো কথা, থানায় যদি মামলা না নিলে আপনি কোর্টে আসতে পারেন। কোর্টে এসে একটা আর্জ রেডি করবে বিজ্ঞ আইনজীবী, আর আপনার আর্জের মধ্যে আপনার সব বক্তব্য থাকবে, কিভাবে আপনি তারা টাকা দিলেন, কিভাবে পরিচয় হলেন, কিভাবে আপনার প্রতারিত হলেন, সব কিছু রেডি থাকবে। এবং আপনার যা যা ডকুমেন্টস আছে ডকুমেন্টসগুলো সব আপনার কিন্তু বিজ্ঞ আইনজীবীকে দিতে হবে, সেগুলো সব ফিরিস্তি আকারে কোর্টকে কোর্টের কাছে জমা দিতে হবে। যেদিন আপনার মামলা হবে সেদিন জমা দিতে হবে। তাহলে ওখানে প্রথমে যেদিন মামলা করতে হবে সেদিন আপনার কোর্টে গিয়ে আপনার যে বাদী হবে তার দুশো দ্বারা একটা জবানবন্দি দিতে হবে, অর্থাৎ মামলার ঘটনা সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে বিজ্ঞ আদালত। তো আপনি সবকিছু বললেন, সুন্দর করে খুলে বললেন, বলার পরে একটু লিখিত নিবে, ওখানে আপনার স্বাক্ষর নিবে, নিয়ে হয়তো কোনো একটা সংস্থাকে আপনার তদন্ত দিতে পারে, সেটা পিবিআই হতে পারে অথবা থানা থানা হতে পারে অথবা ডিবি হতে পারে অথবা সিআইডি, যে কোনো একটা দিবে। দেওয়ার পরে আপনার সবাই দুই পক্ষকে ডাকাবে, ডাকানোর পরে আপনার মূল জিনিসটা জেনে, ওদের মূল জিনিসটা জেনে একটা রিপোর্ট দিবে বিজ্ঞ আদালতের কাছে। রিপোর্ট যদি আপনার পক্ষে আসে তাহলে আপনি ওয়ারেন্ট চাইতে পারেন, আপনি বিজ্ঞ আইনজীবী ওয়ারেন্ট চাইতে পারে। ওয়ারেন্ট যদি না দেয় প্রথমে সমন দিবে, সমন দিয়ে তারা যদি আসে, যদি দুতরফা সূত্র হয়, তারা যদি আসে তাহলে মামলাটা হয়তো আপোষের দিকে যাবে, আপনাকে কিভাবে টাকা পয়সা দিবে অথবা কিভাবে কি করবে না করবে, এটা যদি আপোষ হয়ে তাহলে মামলা কিন্তু ওখানে শেষ হয়ে গেল। আর যদি মামলা আপোষ না করে তাহলে তাকে হয়তো জেলে পাঠাইতে পারে, জামিন তাহলে তাকে জেলে পাঠাইতে পারে। আর হয়তো জামিন যদি পেয়েও যায় তাহলে মামলা ওখান থেকে বদলি হয়ে একটা কোর্টে যাবে, জামিন পাওয়ার পরে বদলে একটা কোর্টে যাবে, সেই কোর্টে গিয়ে আপনার সার্চ গঠন হবে, ওরা ডিসচার্জ পিটিশন দিবে, আসামি পক্ষ ডিসচার্জ পিটিশন দিবে, অব্যাহতি বিরুদ্ধে দরখাস্ত দিবে, আর আপনার পক্ষ যে বাদী হবে সে চাইবে মামলাটা যাতে সাজা হয়। তখন দুই পক্ষ সাজ গঠনের সময় শুনানি করবে, আসামি পক্ষ ডিসচার্জ পিটিশন দিবে অথবা অব্যাহতিপত্র দিবে, আর পক্ষ বাদী পক্ষ যাতে সাজ গঠন হয় সেইভাবে বক্তব্য শুনানি করবে। সাজ গঠন যদি হয়ে যায় তাহলে তারপরে হবে সাক্ষী, সাক্ষীর পরে থ্রি ফোর্টি টু, তো সবাই সাক্ষী দিতে হবে, সবাই আসামি পক্ষ সবাই সাক্ষী দিবে, সবাই সাক্ষীর পরে আর্গুমেন্ট, তারপরে হচ্ছে রায়। এটা হচ্ছে দুতরফা সূত্রে। আর যদি একতরফা সূত্রে যদি হয় তাহলে কোনো একটা সংস্থাকে তদন্ত করার জন্য দায়িত্ব দেওয়ার পরে তোমার রিপোর্ট যদি আপনার পক্ষে আসে তাহলে আপনি ওয়ারেন্ট চাইতে পারেন। ওয়ারেন্ট চাওয়ার পরে হয়তো আপনাকে সমন দিবে, সমনের পরে আপনার ওয়ারেন্ট চাইতে পারেন, ওয়ারেন্ট দিবে। তারপরে আপনাকে চাইতে হবে ডব্লিউএফএন অথবা নেই সম্পত্তি প্রক্রিয়া আদেশ চাইতে হবে, সেটা সেটা পরে পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হবে। বিজ্ঞপ্তি দেওয়ার পরে তারপরে মামলাটা একটা কোর্টে বদলে হবে, সেই কোর্টে সাজ গঠন হবে, তারপরে সাক্ষী দিবেন, তারপরে থ্রি ফোর্টি টু হবে, তারপরে আর্গুমেন্ট, তারপরে রায়। এই হচ্ছে স্টাম্পের মামলার মানে নিয়মটা। তবে অবশ্যই স্টাম্প করলে সরি স্টাম্প যদি বিদেশ যাওয়ার ক্ষেত্রে প্রতারিত হলে, যদি বিদেশ যাওয়ার ক্ষেত্রে প্রতারিত হন তাহলে অবশ্যই এই পদ্ধতিতে আপনারা আইনের আশ্রয় নিতে পারবেন। একজন বিজ্ঞ আইনজীবীর কাছে প্রথমে থানায় যাবেন, থানায় যদি মামলা না হলে তাহলে একজন বিজ্ঞ আইনজীবীর কাছে আসবেন, নোটিশ দিবে, নোটিশের পরে তারপরে সময় দিবে, সে সময়ের মধ্যে যদি আপনার আপোষ না হয়, টাকা পয়সা না দিলে তাহলে মামলা করলো, মামলার পরে যদি সংস্থাকে তদন্তের দায়িত্ব দিবে, রিপোর্ট পক্ষে আসলে আপনার পক্ষে আসলে তখন সমন ওয়ারেন্ট চাইবেন, সমন দিবে আপনাকে, সমন দেওয়ার পরে ওয়ারেন্ট দিবে, তারপরে যদি দুতরফা হয় তাহলে মামলাটা বদলে হয়ে যাবে, আর একতরফা হলে তারপরে সম্পত্তি প্রুফ, তারপরে পত্রিকা দিতে হবে, দেওয়ার পরে মামলা বদলে হয়ে যাবে, যে কোর্টে যাবে সেই কোর্টে সাজ গঠন হবে, তারপরে সাক্ষী হবে, তারপরে থ্রি ফোর্টি টু সবাই সাক্ষী হবে আসামি থাকলে, তারপরে আর্গুমেন্ট, তারপরে রায়। এই হচ্ছে স্টাম্প বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনার সিস্টেম। তবে হ্যাঁ, যদি আপনার ডকুমেন্টস থেকে থাকে বিদেশ যাওয়ার ক্ষেত্রে যদি আপনি টাকা পয়সা দিয়ে থাকেন সেই ডকুমেন্টস অবশ্যই রাখবেন, সেই ডকুমেন্টস থেকে থাকলে তাহলে অবশ্যই আপনি তার বিচার পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তা আশা করি বিদেশ যাওয়ার ক্ষেত্রে যারা প্রতারিত হবেন তারা কিভাবে আইনের আশ্রয় নেবেন সেই বিষয়ে ধারণা দিলাম। আপনারা সবাই এই পদ্ধতিতে আগাইতে পারেন। আর যদি এই সম্পর্কিত আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অথবা আইন সম্পর্কিত যে কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে নিচের স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিবেন, আমি আপনাদের ফোনের উত্তর দিব, আইনি পরামর্শ দিব। আশা করি এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।